নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ চলে এসেছি বাঙালি বাড়ির জনপ্রিয় একটি রেসিপি নিয়ে, আলু পনিরের ডালনা। আমি জানি এই রেসিপিটি আপনারা সবাই ভালো বানাতে পারেন, তবে আমি কিভাবে সাধারণত এই রেসিপিটি তৈরি করি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। রান্নাটি করার জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি আর একটা বড় সাইজের আলুকেও কেটে ছোট টুকরো করে নিয়েছি, পনিরগুলোও ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের ভেতরে এক টুকরো আদা দিয়েছি, একটা ছোট টমেটো আর চারটে কাঁচা লঙ্কা, চারটে কাজু বাদাম, এক চামচ চালমগজ আর এক চামচ পোস্ত। এটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ভাজা করে নেব। এখানে আমার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলের ভিতরে আমি পনিরগুলো দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। আমার পনিরগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরেই আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। একটু মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। দিয়ে আমি এতে পরিমাণ মতো লবণ দেব, হলুদ, আর এখানে আমি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। দিয়ে আরও পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নেব আলুগুলোর সঙ্গে মশলাটা। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো।
ঢাকনা খুলে দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে আমি ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এখানে আমার তৈরি হয়ে গেছে আলু পনিরের ডালনা। এবার আমি একটু চিনি ছড়িয়ে দেব আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই রেডি আমাদের আলু পনিরের ডালনা। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ আলু পনিরের ডালনা। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটি গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সবারই সঙ্গে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।